হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আর একটি দিনে আল্লাহর রহমতে দিন পেয়েছি। সকাল সকল প্রশংসা তার নামে, যিনি আমাদেরকে বাঁচান, যিনি আমাদেরকে মৃত্যু দান করেন। দর্শক, চলে আসছি ইতিমধ্যে ফজর সালাত, ফজর নামাজ শেষ করে হাঁটতে হাঁটতে বের হইলাম। ভাবলাম যে সত্যদিন তো নামাজ পড়ে ঘুমিয়ে যাই, তো আজকে ভাবলাম যে একটু হাঁটি। হাঁটাচলা করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, শরীরের উপকার অনেকে উপকার আছে, অনেকটাই ভালো। হাঁটাচলা করলে অনেকটাই উপকারে আসে, হাঁটাচলা করলে অনেকটাই অনেক কিছুই উপকার হয় শরীরের জন্য, বডি ফিটনেসের জন্য অনেক। তো সকালটা আজকে আমি আমাদের নিজ এলাকাতে নিজ এলাকা থেকে হাঁটতে হাঁটতে আমি একদম আমাদের শেষ পর্যায়ে, আমার শেষ প্রান্তে, আমাদের আসলে পশ্চিম দিক থেকে আমাদের পূর্বে আমি যে দিক থেকে আসছি এই দিকটা হলে আমাদের যে পিছনে যে আরও অনেক দূরে আমাদের পশ্চিম লাউড়া যে পূবে যেদিকে ছিলাম কমলাপুর, পশ্চিম লাউড়া কমলাপুরের দিকে থেকে আসছি ফজর নামাজ শেষ করে। তাই আমি বর্তমানে অবস্থান করতেছি এটির রোডে, নতুন একটি এখানে দেখতেছেন লাল করে ডিজাইন করে একটা ব্রিজ রয়েছে। ব্রিজের এখানে দেখা যাবে এখানে কোথায় আসছি, এখানে লেখা আছে দেখেন কি। তো আমরা আসলে এই সুন্দর সকালটা আপনাদেরকে উপহার দিতে চাচ্ছি। একটু দেখুন যে রোডঘাটের অবস্থা কি। আমি বর্তমানে অবস্থান করতেছি এটা সম্ভবত কমলাপুর পড়ছে। তো কমলাপুর এই রোডে এদিকে দেখেন বৃষ্টিতে রাস্তার অবস্থা একদম একদম সিরিয়াস বললেই চলে। তো বৃষ্টি বাদল হইলে নিচু এলাকা যেদিকে রোল কাদা দিক কিন্তু লোত কাদা হয়ে যায়। চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই আমাদের যে নয়নে ভোট অফিস হাইমচরের দিকে যারা থাকে। তো শুধু আজকে সকালটা আমি হাঁটতে বেরোলাম, বললাম না যে সকালে হাঁটলে সবার উপকার। আমি হাঁটতেছি আমার উপকার, আপনারা হাঁটবেন আপনাদের উপকার, সবার, ঠিক আছে। তো এই যে হাঁটতেছি এই রাস্তাটা দেখেন, রাস্তাটা মূলত প্রায় অনেক বছর বেশি হয় না, খুব কম হয়েছে। তো এই রাস্তাটা এরকম রাস্তা যদি সব ডিস্ট্রিক্টে, সব জেলাতে, সব গ্রামে, সব জায়গায় করে থাকে তাহলে কিন্তু ভালো হয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন নাকি?
ওয়ালাইকুম, ভালো আছেন নি?
আছি ভালো। আইলাম জানো দেশের দিকে জ্বালা আছে বেসিন আছে নাকি?
আমি আর তো আমগো দেশ না,
আমি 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 বাংলাদেশ আসতাম না।
এটা বাংলাদেশ দেশ তো সবারই। এটা এটা তো
হ্যাঁ হ্যাঁ, দেশ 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 বেকারি আর মরে গেলে কেউ না যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার আশিকুশি মানুষ খুব ভালো আছেন।
হ্যাঁ
কই থেকে আসছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আমাদের বাড়ি নোয়ানি, এই খাইগাড়ি সবুলা বিটা আমাগো।
খাই না, আমি ফজর নামাজ শেষ করে নামাজ পড়ে ওই একটু হাঁটতে বেরাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, হাঁটান ভালো।
ওই সকালে হাঁটলে ভালো না তো ওই আপনার আইছিল ওই যে পশ্চিম নগর ওই যে ব্যাপারে বাড়ি যে দিছে না, ওই যে ইয়ারা ওই যে ব্যাপারে বাড়ি মিজি বাড়ি এক রাস্তা ছিল এদিকে, এদিক থেকে হাঁটতে হাঁটতে এদিকে আইছি আর কি।
হুম, সকালে হাঁটার। হুম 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 হ্যাঁ, যাক হাঁটান ভালো।
হাঁটতে আসি হাইডা হাইডা একটু দেহি হাঁটি হাঁটলো শরীর
দেখি দেশটা কেমন দেখা কেন ভালো দেশ, মানুষের ব্যবহার কেমন কেমন।
না। বাড়িতে আছি এঙ্গা লাগে এদিকে আওয়া কমে আজকে হাঁটতে হাঁটতে আইলাম আর কি।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
আছেন ভালোই, জ্বালা পাইবেন ওদিকে। আর এখন যেই বর্ষা সিজন না, বৃষ্টি বাদলে বৃষ্টি বাদলে কিন্তু এই আপনার সমস্যা হয় যে দেন খালে টালে পানি শুকিয়ে পুড়ে কি অবস্থা হয়েছে। এবার রাস্তাঘাট, এই যে রাস্তা, এই রাস্তাটা দেখেন মোটামুটি যেরকম ভালো আছে,
হুম, আমার আমার কিনা লাগতো না, আমার দশ কেজি ধরেন যা লাগতো, এক কেজি এক কেজি এক কেজি হচ্ছে গিয়ে এক কেজি।
জ্বালা ফুললে খুঁজতে গেছে কেন না। আসলে এখন যেই আপনার যে বর্ষা সিজনটা এখন যাইতেছে, এখন কিন্তু আপনার সব জায়গায় কিন্তু এই নিচু এলাকায় বা যে জায়গায় কিন্তু অনেকে জ্বালা করতে পারে না, উঁচু জ্বালা করে দেওয়া ইয়ে করতেছে।
হ্যাঁ জ্বালা আমি আমি করছিলাম ঘরের বেডের মধ্যে, ঘর লইয়া গেছে, ঘর বেডি কবে একটু করছিলাম, জ্বালা মোটা জন্মাইছিল।
খেতে। হুম হ্যাঁ হুম
এরপরে একে যা লাগিলি ও দুই একটা গাছের টাইমে না হয় হাতা একে একে টোটালি শেষ শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, আপনার নাম কি?
নেশার মদ খা।
এই যে আপনাকে এই যে নয় তো সামনেই এদিকে এদিকে বিছাবে না বাড়ি?
হ্যাঁ এই না সামনে এইদিকে এদিকে। হ্যাঁ ইয়া মাকসুদ খার বাড়ি।
এখন কি জ্বালা জ্বালা আনতে যাইতেছেন?
হ্যাঁ তালা তালা দিলে হাই দি যাই দি। এই এই যে দেয়নি একজন আইতে আইতে আছে, এই এইটা মাত্র রাস্তা আছে জ্বালা আছে।
খেতে গেছে কর কে কেন কে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন নাকি?
আসসালামু আলাইকুম। এ এই লোককে জ্বালা খুঁজতেছে, এর জ্বালা দিয়ে। আর গাইস দেখছিলেন আস্তে আমাদের নিজ এলাকার এটা অন্য একটা এলাকাতে হাঁটতে আসলে হাঁটতে বের হলে যদি হাঁটা যায় তাহলে কিন্তু অনেকটা শরীরের স্বাস্থ্যের জন্য উপকার। আমি আবারও আপনাদেরকে খবর দিলাম, অবশ্যই এই মুরব্বী কাকা থেকে জানলেন। তো আমি আমাদের যে কমলাপুরে এদিকে, এটা কমলাপুরি বলে, কমলাপুর এদিকে যে আপনার নয়ানি বোট নয়ানি বোট অফিস যারা চিনেন, তা অবশ্যই চিনবেন এই এলাকাটা। যে নয়নে ভোট অফিসটা সকালে আমি হাঁটতে হাঁটতে বের হয়েছি। দেখতেছেন এদিকে কিন্তু রোড ঘাটটা কিন্তু অনেকটাই ভালো লাগতেছে আমাদের, আমার কাছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সুন্দর এই সকালটা আমার কাছে দারুণ লাগতেছে। এই যে সুন্দর সুন্দর যে দেখতেছেন, এগুলো অবশ্য আপনারা চিনেন, একটু জুম করে দেখাই। আসলে সুন্দর সকালটা, সুন্দর এই সুন্দর সকালটা, ক্লান্ত ঘুমের সকালটা কিন্তু যারা ঘুম ভেঙে যদি হাঁটতা যায়, শরীর স্বাস্থ্যের জন্য তো ভালো এবং অনেক উপকার রয়েছে। আর হাঁটলে আর ঘোরাফেরা করলে কিন্তু আপনি নিজেকেই অনেক কিছুই নিজে উপহার দিতে পারবেন। এবং
আমরা যেহেতু মাথা মুথা ঘুরে ঘুরে লিখতে না আমি ঘুরে কথা নি আমি জেল লাগা হালে নি মাথার সাথে
my dear friends, দেখছেন চলে আসছি ইতিমধ্যে আর নন ভোট অফিসের কাছে, প্রান্ত একদমই
না এরা বাইরে মাথা মুথা ঘুরে ঘুরে গাল দিয়ে মাথার সাথে।
খুব কাছেই। তো দেশে ও দেশ থেকে ও দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে পরবর্তী যিনি যারা লাইভটি দেখবেন, my YouTube live, আশা করি সবাই একটু শেয়ার করে দিবেন। আমি হাঁটতে হাঁটতে একদমই নয়নে ভোট অফিসের কাছে চলে আসছি। এখানে অনেক দোকান দেখা যাচ্ছে, মুদির দোকান। তো এই যেটা হলো নোয়ানী ভোট অফিসের, এখানে যখন রাস্তা ঢালাই দিল, ঢালাই দিলে বা রাস্তার কোনো কাজ শুরু হলে এখানে কিন্তু এই বালু টুলু মিলানো হয়, পরিষ্কার পরিষ্কার ঠিক ঠিক করে। তো একদম দেখেন আমি নয়ন ভোট অফিসের তিন রাস্তা মোড়েই অবস্থান করতেছি।
তোরা এক ঘন্টা তো
সকালে যে মুহূর্তটা আসলে না ঘুরলে এরকম দৃশ্য আসলে উপভোগ করতে পারতাম না। তো আসলে অনেকটাই ভালো লাগতেছে আমার কাছে। আমি আপনাদেরকে একটু নিয়ে যাই সামনে, অনেক দোকানপাট এদিকে খোলা রয়েছে, একটু দেখি আপনাদেরকে দেখাই। সকালে অনেকে নামাজ পড়ে বসে রয়েছে এবং সুন্দর এই সকালটা এখানে অনেকেই কিন্তু যাচ্ছে মক্তবে পড়তে, যে সকালে যে পড়াটা রয়েছে আরবি পড়া পড়তে কিন্তু যাচ্ছে। এখন অনেক দোকান রয়েছে, আমি এনে একটু জিজ্ঞেস করবো যে তরকারি কত করে বিক্রি করে একটু জানি। সালাম আলাইকুম। ইয়ো তরকারি কোনটা কত?
কোনটা নিবেন? নাম লন।
সিসিঙ্গা সিসিঙ্গা কত?
সেদিনকে সত্তর। খান না অনেক একটু আবার কই নাই একটু শাক ডাক আমদানি হইলো তরকারি, এরপর আবার কই খাইব না, এটা হইতে
একটু খান।
কি কর সিসিঙ্গা বল সত্তর টাকা কেজি।
থাও।
কাকা কিছু কইবেন কেমনে? হ্যাঁ সরা সরা ইয়া সে সরা পঞ্চাশ, সরা তো বেশি।
চড়া পঞ্চাশ, চড়ো বলে বেশি।
সরা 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 কত? আরো তো কম আছে আসলে না।
কত? তিরিশ টাকা নাই না বিশ টাকা?
হ্যাঁ
হ্যাঁ
কিও সরা বলা পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ তাহলে
হ্যাঁ সিসিঙ্গা বলা সত্তর টাকা কেজি।
না সরা বিশ টাকা না, এটা কন আলুর কেজি বিশ টাকা হইলে অনেক।
না এত কম তো আপনার না। আর মোর মোর
হইতে না কোনো টিয়া এনে কোনো টিয়া
এই দুই করতে হইব
মরিচের কি মরিচের মরিচের কেজি কত?
একশো গ্রাম আড়াইশো গ্রাম ষাট টাকা,
আড়াইশো ষাট টাকা।
কি
মরিচের কেজি আড়াইশো ষাট টাকা।
আড়াইশো গ্রাম ষাট কিলে
আর টমেটো কত? টমেটো তো আগুন
ষাট একশো ষাট।
একশো ষাট।
আগুন কি আড়াইশো তিনশো টাকা টমাটো হইছে। হ্যাঁ তো খাইছে
এর ফ্রিজে আসলে কেন দুগো দুগো অনেক রান্না করে খাওয়াই।
এটা ফেরিজেন না কি কন, এটা হেলদি টমাটো মেডেল ফেরিজেন।
হ্যাঁ
হ্যাঁ
এটা কার্টুন করে আইয়ে আপেলের মতো,
ধরাই দাম ধরো
হ্যাঁ
আপেলের মতো কার্টুন করে আইয়ে।
করলা কত?
কি চাইছে কি ঘুমের কি কি দেখছেন নাই,
আচ্ছা,
কি দেখছি
মনস্থ তো ভালো নাম নাই।
করলা কত?
করলা কত ওই জায়গায়?
গলা আশি টাকা
করলা আশি টাকা।
না, বেশি কত? ষাট টাকা করলা।
ইয়া এই যে এটা কাঁকরোল না কয়? কাঁকরোল কত? কাঁকরোল কেজি?
আশি।
হ্যাঁ কাকরোল
কাঁকরোল আশি।
তবে
আর কি
বেগুন কত? চল্লিশ না? না এটার দাম বেশি। বেগুন কত কাকা? বেগুন আপনি জিজ্ঞেস, আপনি তো করার নয় কিনি তো জান জান।
সদাই লন না, সদাই কিনেন না, না সদাই কিনেন নি তো মালের দামটা কি হইতে এটা জানেন না, আগে পরে কিনেন না।
বেগুন কত? আশি টাকা কেজি।
দশটি এদিকে এদিকে হইতে পারে।
কত? আশি সত্তর।
সত্তর
সত্তরটা বেগুন।
হুম, কি আর
আর শসা
পঞ্চাশ টাকা
ওই হয় না তো, আমি দেশে আসেনি নাই, হয় না,
কি নাই?
দুই কেজি।
হইতে পারে না।
এক বেলা নিয়ে দুই বেলা নিয়ে লাভ।
আল্লাহ আল্লাহ, জিনিসপত্রের দাম এত। দুই নং
মাল আছে দুগা দুগা অনেক কত হইলো
না, এখন তো আসলে সিজন না, আবার ঠিক মতন সিজন হলে তো আবার কম থাকে।
লাভ নাই বেচালে এইখানে তো তরকারির দাম কমই আছে। এই মজুরি এখানে কয়দিনে কি এই দিনটা ঘুরে গিয়ে মোকামা মাল বুঝলে নাকি কইলে তো কইবেন।
My dear my dear friends, হেমন্ত চলে আসলাম আমি। দেখছেন একটু কথা একটি তরকারি দোকানদার এক কাকার সাথে আর কদের সাথে কথা বললাম। দেখলেন যে তরকারির রেট আসলে একসময় একটা থাকে, এটা কাঁচা জিনিস, আসলে এটার রেটটা একসময় একরকম থাকে। এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদের যে বোট অফিস, নয়না বোট অফিসের দুই নং, এখানে লেখা দেখছেন যে দুই নং আলগি বাজার দুর্গাপুর উত্তর ইউনিয়ন পরিষদ, উপজেলা হাইমচর, জেলা চাঁদপুর। তো এই ইউনিয়ন পরিষদে আমরা অনেকেই এই দিকের যারা আছে তারা কিন্তু এসে থাকে বিভিন্ন কিছু প্রয়োজন হইলে। তো আজকে সকালে আমি আর কি হাঁটতে হাঁটতে আসলাম আর কি আপনাদেরকে আসলে তুলে ধরতে পারছি। আর সবসময় তো এখানে আসা হয় না, তো দেখছি না এখানে দুই নং আলগি আলগি দুর্গাপুর উত্তর ইউনিয়ন পরিষদ, উপজেলা হাইমচর চাঁদ উপজেলা উপজেলা হাইমচর, জেলা চাঁদপুর। তো আসলে এটা হলো এদিকের যারা থাকে এরা যারা। তো এখানে হাঁটতে হাঁটতে আর কি আজকে সকালে আসা হইলো আর আপনাদেরকে শেয়ার করতে পারছি। তো এটা আমি একটু ঘুরে দেখি জেলাটা, আহ এদিকের কি কি রয়েছে আরো। সকালে হাঁটতে হাঁটতে তো হাঁটলে বেরোলে আরো কিছু দেখা যায়, জানানো যায় জানানো যায় মানুষকে। আমি বর্তমানে আপনার এই পরিষদের ভিতরে একটা যে দাঁড়ানো একটা ইয়া জায়গাতে এখানে কিন্তু রয়েছি। তা একটু ঘুরবো, আর একটু ঘুরে আপনাদেরকে দেখাবো, অবশ্যই সাথে থাকুন।
এই যে মাঠটা দেখতেছেন, এই মাঠে কিন্তু অনেক কাজ হয়ে কাজ কাম চলে থাকেন। যদি এই পরিষদের কোনো কাজ কাম চলে বা এই অত্র এলাকা যখন এই রাস্তাঘাট যখন তৈরি হয়, আর রাস্তাঘাট তৈরি হলে কিন্তু এখানে অনেক সিমেন্ট, বালু, ইট কণা এখানে কিন্তু এই মাঠে কিন্তু ফালে রাখে। ফালে রাখার পরে এখান থেকে কিন্তু আপনারা এই বিভিন্ন জায়গাতে কিন্তু যায়। আর একটা সাইনবোর্ড দেখতেছেন যে আমি যেই নামটা একটু করে পড়ছিলাম যে দুই নং আলগি দুর্গাপুর উত্তর ইউনিয়ন পরিষদ, যে আমি বর্তমানে যেখানে রয়েছি এটাই ইউনিয়ন পরিষদ, ভোট অফিস বলে, ভোট অফিসের ইয়া। তো আসলে এই জায়গায় কিন্তু অনেকেই যার যার কিছু প্রয়োজন হয় সরকার থেকে, তো অনুদান যা কিছু লাগে এখান থেকে কিন্তু মানুষ নেয়। তা আপনাদেরকে আমি দেখাতে পারছি দিকেটা আসলে অবশ্যই ভালো লাগছে জেনে। তো আপনাদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছি, আপনারা যদি বাংলাদেশটা, পৃথিবীটা আসলে অনেক বড়, ঠিক আছে, আল্লাহর পৃথিবী, আল্লাহর সৃষ্টি জগতের, এই সৃষ্টি জগতের মালিক মহান রাব্বুল আলামিন। এই জগতে আমরা আসছি, এই পৃথিবী কত বড়, কত কিছু আছে সাজানো গোছানো, সুন্দর অসুন্দর, আমরা কেউ কিন্তু এখনো দেখে শেষ করতে পারি না। পৃথিবী ঘুরবেন, পৃথিবীতে ঘুরবেন অবশ্যই দেখবেন যে আপনারা এই অনেক কিছু জানতে পারবেন, যেটা জানা ছিল না সেটা জানা জানবেন, যেটা অজানা সেটাও জানবেন, যেটা জানেন সেটা একটু ভালো করে জানতে পারবেন। যে আমি দর্শক আপনাদেরকে ক্যামেরাটা লক্ষ্য করে দেখুন কোন জায়গায় অবস্থান করতেছি। এখানে লেখা আছে উত্তর আলগি ইউনিয়ন ভূমি অফিস। মানে এই ভূমি অফিসে মানে তো অনেক কিছুই কাজ কাম চলে থাকে। এখানে আপনার যদি দরকারে কোনো কাজ লাগে, মানে দরকারে কোনো কাগজপত্র, বিভিন্ন ধরনের যত কিছু মানুষের প্রয়োজন হয়, আসলে এখন ডিজিটাল যুগ, সব কিছুতে কিন্তু কাগজ কাগজপত্রই রয়েছে। কাগজে কিন্তু অনেক কিছু দলিল কিছু এবং অনেক কিছু কিন্তু এই এই কাগজ অনলাইন জন্ম নিবন্ধন কন, সার্টিফিকেট, যত কিছু চেয়ারম্যান সার্টিফিকেট, বিভিন্ন কিছু সব কিন্তু অনলাইন তো করতে হয়, তুলতে হয়। তো আপনাদেরকে দেখাইলাম যে এই ভূমি অফিস, উত্তর আলগি ইউনিয়ন ভূমি অফিস, যে আমি যে জায়গায় অবস্থান করতেছি মাত্র দেখে আপনাদের একটু এই যে ইউনিয়ন পরিষদে, তো আসলে এগুলো কিন্তু প্রয়োজন সবারই, ঠিক আছে।
যারা যে অঞ্চলে থাকে, যারা যে প্রান্তে থাকে, যেমন আমরা থাকি, আমরা পড়ছি, এটা হলো হাইমচরের ভিতরে পড়ছে, ঠিক আছে? এটা হাইমচর আপনার যে পশ্চিম পশ্চিম হাইমচর হয়তো এদিকে কি বলে জানি না সঠিক, জানলে আমি বলতাম। তবে এতটুকু আমি এতটুকু বলি যে এদিকে হাঁটতে হাঁটতে আসছি আর কি দেখানো আপনাদেরকে। আপনার আমরা যেই শান্তে যে জায়গাতে থাকি সেই জায়গাতে কিন্তু ধরেন এই এক একটা জেলার এক একটা অফিস রয়েছে, হ্যাঁ, এক একটা জেলা এক একটা জেলা পরিষদ, থানা, থানা, জেলা সব কিন্তু কিন্তু রয়েছে না। তো সবাই কিন্তু যে অঞ্চলে, যে গ্রামে, যে প্রান্তে থাকে সে প্রান্ত থেকে কিন্তু আপনার আহ যে সেই প্রান্ত থেকে কিন্তু আল্লাহ ভালো মন্দ দুইটাই কিন্তু আশা করতে পারে। তো এখানে যারা এই আশেপাশে অঞ্চলে যেই এলাকা, যে গ্রামে এদিকে যারা যাদের বিপদে কোনো আপদে সরকারের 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 কাছ থেকে বা আসলে তো সরকারে কিন্তু সবকিছু কিন্তু অনুদান দেয়। আবার অনেকের যারা দুর্নীতি করে, যারা এখানে কিন্তু এই যে অনেকে চাউল টাল এই যে ইউনিয়ন পরিষদের ই খুলে অনেক চাউল টাল এইদিকে জেলা যারা থাকে, গ্রামের দিকে থাকে, তারা কিন্তু পেয়ে থাকে, আবার অনেকে পায় না। তা আসলে সব কিন্তু সব মানুষ কিন্তু ভালো না, আবার সব মানুষ খারাপও না। কিছু কিছু মানুষের জন্য আপনার মানুষের বদনাম হয়ে থাকে। সৃষ্টি সেরা জীব হইলো মানুষ, মানুষ হইলো আশরাফুল মাখলুকা, ঠিক আছে? মানুষ হইলো সৃষ্টি সেরা জীব, মানুষ হইলো আশরাফুল মাখলুকা। মানুষ মানুষের মানুষ ক্ষতি করে। আপনার ক্ষতি যদি আমি করি, আপনি আমার ক্ষতি করতে চেষ্টা করবেন। আপনি যদি আমি ক্ষতি না করি তাহলে আপনি আমার ক্ষতি করবেন না। তো আসলে মানুষ মানুষকে কখন ক্ষতি করবে, কখন ঠকাবে, দুনিয়াতে অন্তত এখন বেশিরভাগ এটা চলতেছে। আসলে মানুষ জানে না যে পরকালে অনেক কঠিন থেকে কঠিন হিসাব হবে। এটা যদি জানতো তবে কেউ আসলে যে মানুষকে ঠকায়, কার জায়গা মেরে খায়, কার টাকা অর্থ সম্পত্তি কেড়ে নেয়, তো মানুষ যদি জানতো যে এটা একটা সময়, অনেকে জানে, জেনে বুঝে কিন্তু বেশি ঠকাইয়ে থাকে, ঠিক আছে? তো আসলে আপনাদের যে যেটা মেসেজ দিতে চাচ্ছিলাম সম্ভবত হ্যাঁ, যে ইউনিয়ন পরিষদে আপনাদেরকে আমি দেখাইছিলাম, দেখেন এখানে বিরাট কিন্তু খেজুর গাছ রয়েছে। আহ খেজুর গাছ এর আসলে অনেক পুরানো খেজুর গাছ। একটু গাছগুলো আপনাদেরকে দেখাই জুম করে। দেখতেছেন একটা রয়েছে, একটা রয়েছে, এক সিরিয়ালে আমি দেখতেছি চারটা খেজুর গাছ রয়েছে এখানে। আসলে গাছ গাছালি কিন্তু ভালো অক্সিজেন পাওয়া যায়। তো আপনাদেরকে যেটাই মেসেজ দিতেছি, আপনি আপনাকে আমি ঠকাবো, আপনি কিন্তু আমাকে ঠকাবেন। আর আপনি যদি আমাকে ঠগে পার পান, আমি যদি না বুঝতে পারি, তবে মহান রব্বুল আলামিন সৃষ্টি জগতের মালিক যিনি, তিনি কিন্তু জানে, তিনি কিন্তু দেখছেন। এটা হিসাব কিন্তু একদিন কিন্তু নিবে। তো সবাই আশা করি বুঝতে পারছেন। আজকে আর একটু আমি হাঁটবো, অনেক কিছু ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাবো, অবশ্যই সাথেই থাকবেন।
আমরা আদমে আইতাছি।
সালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আমি একবারে যে শেষ প্রান্তের একটি প্রান্তে চলে আসছি। এই যে যে সোজা যে রোডটা দেখছেন, এই রোডটাতে কিন্তু আমরা গাজীপুর যেয়ে থাকি, গাজীর বাজার, সরি গাজীর বাজার যেয়ে থাকি। তো এখানে একটা ছোট টং দোকান রয়েছে। এই রোডের দিকে কিন্তু আমরা চাঁদপুর যেয়ে থাকি, চাঁদপুর থেকে ঢাকা, ঢাকা থেকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন ডিস্ট্রিক্টে এই রোডে কিন্তু অনেক গাড়ি যাতায়াত করে, চলাফেরা করে। এই রোডটা দেখতেছেন অনেকটাই ভালো। রোডঘাট আসলে ঠিক থাকলে মানুষ যাতায়াত করে মজা পায়, গাড়ি চলে যারা চালায় তাদেরকেও ভালো লাগে। আর যদি গাড়ি গাড়ি যারা গাড়ি চালায়, রিক্সা, অটো, ভ্যান, ডিস্ট্রিক্ট গাড়ি, যে কোনো গাড়ি হোক, রাস্তা যদি বেতাল থাকে তাহলে কিন্তু আপনার ভালো কিছু আশা করতে পারেন না, ঠিক আছে? সো এদিকে একটা ভ্যান গাড়ি আইতেছে, যদি রাস্তাটা যদি বেতাল থাকতো তাহলে কিন্তু আপনার অবশ্য এত তাড়াতাড়ি আসতে পারতো না, লাক্কা চাকর কইরা ঢিলে ঢিলে করে কিন্তু আইতো। তো রাস্তাটা ভালো কারণে কিন্তু ঠিকভাবে কিন্তু আসতে পারছে। আপনাদেরকে একটু দেখায়, এখানে কিন্তু একটা মসজিদ রয়েছে। যারা এই অঞ্চলের মানুষ থাকে এলাকা গ্রামে, তারা কিন্তু এখানে এখানে জুম্মার নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকে। আর যারা আশেপাশে দিয়ে যায় তারা কিন্তু এখান থেকে আহ নামাজ নামাজ পড়ে, নামাজ এবং অনেক কিছুই নামাজ কালাম পড়ে। আর যারা রোড গাড়িতে যাইতে হয় নামাজের সময় হয়ে যাবে, তারা কিন্তু এখানে নামাজ আদায় করতে পারবে। তো আপনাদেরকে আমি আজকে এই নয়ন বোট অফিসের টুকটাক আশেপাশের দোকানপাট একটু দেখাইলাম। এখানে মুদির দোকান রয়েছে, গ্যাসের দোকান রয়েছে, বিভিন্ন দোকান আছে। তো টুকটাক দেখাইছিলাম। অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো, আরো কিছু থাকবেন। আমার কাছে দেখছেন একটি মাছের কি মাছ কত?
কি মাছ ভাই?
ওই
পাঙ্গাস কত?
পাঙ্গাস নব্বই টাকা বেচছি, আশি টাকা করে রমজান দশ টাকা করে।
নব্বই। আর তেলাপিয়া?
বিসমিল্লাহ তেলাপি দুশো বিশ টাকা কেজি।
পাঁচ কেজি দেয়, ওই দুই কেজি দে, তুই এত নিস কা?
তেলাপিয়া কি দুশো বিশ?
পাঁচ কেজি
দুশো বিশ।
কম হইতো না?
না ভাই কম বেশি নেই,
হ্যাঁ,
ওই তোর কথা না, তুই এত নিস।
বিশ টাকা কম লোন। তেলাপিয়া
কম বেশি নেই ভাই। দুশো পাঁচ টাকা কেজির মাছ এটি,
বিশ টাকা কম লোন।
দুশো পাঁচ টাকা কেজি তেলাই মাছ এটি। পানি কেজি লিয়ে দুশো দশ টাকা কেজি পাচ্ছে ভাই। এই বুঝে মাছটা বেশি, কথা বুঝিনি।
এই যে ছোট কোন
চারশো বিশ টাকা কিনা বেশি ভাই।
না, কালকা কালকা তো রার বাজার গেছে, এদিকে আপনার এদিক থেকে আটটাতে এদিকে আইছি।
হ্যাঁ
রার বাজার চাইছি, রার বাজার মাছ পাই না, বুঝছেন? এদিকে আটটাতে আইসি আর কি, আপনার দেখালাম আর জিগাইলাম আপনারা আর কি। কম হইতো না ভাই?
ভাই কম বেচতে পারি না ভাই, কম বেচতে পারি না।
হ্যাঁ, কম নি কম নিতে হবে একটু কম নি, বেশি না ভাই, ভালো লাগে দরকার আপাতত।
কত নিতেন? দেন আপনি পাঁচশো বিশ টাকা দেন। পাঁচশো বিশ টাকা লন ভাই, কত নেবেন লন?
কত টাকা কম? দুশো টাকাতে দশ, দুশো দশ টাকা রেখেন, দুশো দশ টাকা রেখেন, দিবেন এক কেজি, এক কেজি বেশি নয়, এক কেজি নেন।
দুশো পাঁচ টাকা কি নেই ভাই?
আমি আইসি আটটা দেন, না এক কেজি দিয়ে দিয়ে দেন।
আচ্ছা দেন, আমরা দুশো সত্তর টাকা দাম আমরা ষাট টাকা দেন, যান বারো টাকা কম দিন।
কত?
বিশ টাকা করে দিচ্ছি আপনার তো আপনার দুশো সত্তর টাকা দাম আছে, একাত্তর টাকা, ষাট টাকা দেন দেন।
হ্যাঁ, এক কেজি বেশি। আচ্ছা।